ভগবানের দয়া আমি একটু সুস্থ হয়েছি এখন, তাহলে যার জন্য সুস্থ হয়েছি তার কাছে একটু যাওয়া তো বানতা হ্যায়। Hello everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapur channel তোমাদের সবাইকে জানি অনেক পরিমাণে স্বাগত। অ্যাকচুয়ালি কী হয়েছে বলতো, এতদিন শরীর খুব খারাপ ছিল, একটু ঠিক হতে না হতেই ভাবলাম যাই একটু ঠাকুরের দর্শনটা করে আসি। যেমন কথা তেমন কাজ, একটু সুস্থ হতেই ঠাকুরের কাছে যাচ্ছি। মানে আজকে হলো সোমবার, আজকে মন্দিরে যাচ্ছি আজকে পুজো দিতে। কারণ যা হোক ভগবানের দয়া আমি একটু সুস্থ হয়েছি এখন, তাহলে যার জন্য সুস্থ হয়েছি তার কাছে একটু যাওয়া তো বানতা হ্যায়। এই আজকে মন্দিরে যাবো, এখন যাচ্ছি এখন। আবার কি ঠান্ডা ছিল, তার মধ্যে এই রোদটা নেওয়া যাচ্ছে না লোলো। হ্যাঁ টাকা সঙ্গে আমার একটা অ্যাসিস্ট্যান্ট আছে লোলো, সামনে আছে টোটো। চ আর কি, এখন দেখো টোটোতে উঠে পড়েছি আর এখন টোটো মন্দির যাচ্ছি, টোটোতে ছাড়ার অপেক্ষা। প্রচুর খিদে পাচ্ছে, কিছু খাইনি না। আমরা দেখো একটা গলি দিয়ে বেরাচ্ছি, মানে অলি গলি দিয়ে আমরা মন্দিরে যাচ্ছি। অ্যাকচুয়ালি টোটোতে এসেছিলাম, বা টোটো ওই দিক পর্যন্ত যাবে না, মানে মন্দির পর্যন্ত যাবে না বলে আমরা একটা শর্টকাট মেরে দিচ্ছি আজকে। শর্টকাট রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি দুজন। এখান থেকে খুব ইজি হবে, মানে ওই দিক দিয়ে গেলে অনেকটা ঘোরা হবে, তাই এই দিক দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ওই দিক দিয়ে খুব ইজি হবে, তাই শর্টকাট একটু মেরে দিয়েছি। ও কিন্তু খালি পেটে ভাই আমি আর হাঁটতে পারছি না, ওই জন্য ওই কী বলে এটা হাঁপাচ্ছি। তুই বাড়িতে তো মন্দিরে এখন চলে এসেছি, ওই যে সিদ্ধেশ্বর বাবার মন্দির, দেখে নাও ওটা সিদ্ধেশ্বর বাবার মন্দির। আর এখান থেকে আমরা প্রসাদ নিচ্ছি, মানে জল ঢালবো, জল তো নিয়ে আসলে কিছু, এখান থেকে নিয়ে চলে যাবো। আর ধূপ নিয়ে এসেছি, শুধু প্রদীপ একটা নেবো আর পঞ্চামৃতটা নেবো, ফুল নিয়ে যাবো। আর একটা কি এটা রেডি কাজ চলছে কেন? কাজ করলে পঞ্চামৃত নিয়েছি, একটা কলা দিচ্ছি, আর এই ফুলগুলো তো নিয়ে এসেছি আমরা আমাদের বাড়ি। ফল নিয়ে এলে হতো, কলা দিচ্ছি, বেলপাতা দিতে হবে না, বেলপাতা নিয়ে এসছি, এই ফুলটা দিয়ে দাও। থাক,
বেলপাতা আছে তো?
হ্যাঁ বেলপাতা নিয়ে আমাকে এইটা দাও।
আর কিছু না? ধূপ ফুপ কিছু?
এগুলো কত করে গো? লাল ঢাকাগুলো, লাল ঢাকাগুলো।
কোনগুলো এগুলো? এগুলো কত?
আমাকে একটু জলটা টিপে দাও তো।
দেখি
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদন। ওম নমো শান্তি নমো শান্তি আপো শান্তি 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 গ্রহ শান্তি ভগবান মঙ্গলং বিষ্ণু শান্তি সুহা। নমো স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তক্ষো অরিষ্টনেমি।
জানো তো, এটা হলো অনেক পুরনো মন্দির। আমার যবে থেকে জ্ঞান পড়েছে এই মন্দিরটা তবে থেকে আছে, তার আগে থেকেও হয়তো আছে, মানে আমি যতটা জানি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হলো সবথেকে বেশি জাগ্রত মন্দির। আর এই মন্দিরে আমি অনেকবারই এসেছি। আর যারা আমার ওল্ড ফ্যামিলি মেম্বার তারা হয়তো দেখেছো আমার প্রত্যেকটা ভিডিওতে। আর এখন যেহেতু আমি সোমবারটা করছি, মানে প্রায় আমি সোমবারটা আমি একটু মানি এখন, যে সোমবার করে একটু মন্দিরে যাই, যখন টাইম পাই তখন যাই। এই কাজের বাহানায় আমি যেতে পারি না, যখন ফাঁকা থাকি তখন আমি মন্দিরে যাই, নিরামিষ খাই। সোমবারটা মেনলি আমি একটু মানি, ওই যে বললাম সোমবারটা আমি একটু মানি এখন। আর তো যাই হোক, একটু ভালো হতেই না আমি একটু ভগবানের কাছে এলাম, কারণ এই কদিন ধরে আমার উপর দিয়ে অনেক ঝড় গেছে, অনেক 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 ঝড় গেছে, প্রচণ্ড দুঃখে কষ্টে ছিলাম, প্রচণ্ড শরীর খারাপও ছিল। তাই ভাবলাম একটু ভালো হয়ে যাই, ভগবানের কাছে একটু যাই। কারণ কলকাতায় গেছিলাম, কলকাতা থেকে আসার পর একটু বেশি শরীরটা খারাপ করে গেছিলো। তাই বলছি না একটু ভালো হয়েছে যখন ভগবানের কাছে যাই। আর সত্যি কথা বললে না, ঠাকুরের কাছে এলে একটা অন্য রকমের শান্তি পাই, সত্যি কথা বলতে, যে এখানে এলে একটা অন্য রকমের শান্তি, যে বাবার পায়ের তলায় যখন মাথাটা দিই না, উফ, মানে সে একটা সর্বসুখ একটা পেলাম একটা। তো যাই হোক, মন্দিরে না যখন তখন প্রচণ্ড ভিড় থাকে, বিশেষ করে এই সোমবারে না প্রচুর ভিড় থাকে। আর এখানে শুধু পুজো দেওয়া হয় সেরকম না, অনেকে অনেক রকমের পুজো করাতে আসে। বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলারা আছে তারা এখানে সস্তান করে, মানে অনেকেই হয়তো জানো আমাদের বাঙালিদের রিচুয়াল। তো যাই হোক, আজকে যে মন্দিরে এসেছিলাম না, আজকে মন্দিরে তো অনেক রকমের রিচুয়াল ছিল অনেকের, বাট এখানে আজকে একটা অদ্ভুত জিনিস দেখলাম, কয়েকটা ছেলে এসেছে এখানে, শুধু ছেলে না অনেক লোক এখানে। তো কী করছে জানি না, আমি যখন এখানে পুজো দিচ্ছিলাম ওই পাশে কী সব করছিলো অবশ্যই আমি তাকাইনি, কারণ পুজো দেওয়ার সময় আমার মনে হয় না ওই দিকে তাকানোটা ঠিকঠাক হবে, তো আমি ওই জন্য ওই দিকে ঠিকঠাক করে তাকাইনি। আর আমি এমনি সময় গোটা মন্দির মানে চারপাশে মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে পুজো দিই। তো আজকে যেমন কি ওই পাশে কয়েকটা ছেলে লোক সব বসে আছে, কী করছে আমি জানি না, আমার একটু অকওয়ার্ড ফিল হলো, তাই ওই দিকে আমি আর যাইনি। মানে তোমরা হয়তো ভিডিওটা ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে সেখানে ওনারা কী করছে। সত্যি কথা বলতে আমার ওইসব দিকে কোনো ধারণা নেই, তাই আমি আর দেখিনি। আমি মন্দিরের ভেতরে বাইরে সব দিকে পুজো দিয়ে দিয়েছি। আর এখানে যে এই ঘন্টিটা না, এটা বাজালে একটা অন্য রকমের শান্তি আসে জানো তো। বাইরে এসে আমি সুন্দর করে বাবাকে আর মাকে পুজো দিয়ে দিলাম, মানে ভোলে বাবাকে আর মা দুর্গাকে পুজো দিয়ে দিলাম। সঙ্গে নন্দীর কানে কানে কিছু একটা বললাম। মানে অনেকে বলে যে নন্দীর কানে কিছু চাইলে ওটা খুব শীঘ্রই পাওয়া যায়, মানে ওই জন্য আর কি। তাই ভাবলাম একটু কিছু চাই, আমার অনেক আশা আছে, সেটা চাইলাম।
পুজো দেওয়া আমাদের শেষ হয়ে গেছে। আছি তো মন্দিরে পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর প্রচণ্ড খিদে পেয়েছে, এখন চা আর বিস্কিট খাচ্ছি। শরীরটা এতটাই খারাপ লাগছে কি বলবো, মানে আজকে তো মাথা ধুয়েছি, মানে আরও একটু মানে বেশি ঠান্ডা লেগে গেছে। এবার কি বলতো, আমার ওই একটা ব্যাপার আছে, শরীর খারাপের উপর আর শরীর খারাপ করতে ইচ্ছে হয় আমার। আর নাক পুরো জমে গেছে, আমি যখন কথা বলছি না মনে হচ্ছে আমি আমার নাক দিয়ে কথা বলছি, মানে এত বকর বকর করছি সবাই আমাকে দেখছে। তো আমি এখন চা আর বিস্কিট খেয়ে সেই লেভেলের টেস্ট লাগছে না। আমি চা বিস্কিট খেয়ে পরে কথা বলতে দাঁড়াবো।
ধরে ধরে।
তো এখন দেখো কি খাচ্ছি, প্যাটিস খাচ্ছি, আর প্যাটিস খাচ্ছি, ভেজ প্যাটিস। তো যাই হোক, মন্দিরে পুজো দিয়ে দিয়েছি, পুজো দিয়ে এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। একটা প্যাটিস খেয়েছি, চা খেয়েছি, আর কিছুই খাইনি। আর এখানে নিয়েছি মিষ্টি দই আর টক দই, যেহেতু আছে নিরামিষ আছে, আর পাশের বাড়িতে নেমন্তন্ন আছে লোলোর বাবা, আমারও ছিল মায়েরও ছিল, বাট যেহেতু আমরা নিরামিষ তাই যাবো না। এই যে এখন খেলাম, এই যে দুপুরে একটি করে খাবার আগে এটা এক্ষুনি খেলাম, দিয়ে এখন আলু সেদ্ধ ভাত খেতে বসেছি। যেহেতু আজকে আমাদের নিরামিষ তাই আলু সেদ্ধ ভাত আর টক দই দিয়ে খাবো। এই হচ্ছে আজকে দুপুরে খাবার। লোলোরা তো মাংস খাবে, যেহেতু আমি মাছ মাংস আজকে খাবো না, তাই আজকে আমাদের নিরামিষই।